ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর সুস্থ আছো। তা আবারও চলে এসেছি আমি একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। তা ভিডিওটা দেখে বুঝতেই পারছো যে কোনো বিয়েবাড়ির ব্লগ হতে চলেছে। হ্যাঁ, তোমরা ঠিকই ভেবেছো, এটা একটা বিয়েবাড়ির অনুষ্ঠান। তা আজকেও সেই আরেক দিনের মতো অনুষ্ঠানে আসতে অনেকটা লেট। তা প্রথমে জানো তো, ওখানে যে গণেশ ঠাকুরটাকে দেখছিলে, আমি ওটাকে দেখে ভেবেছিলাম কেউ হয়তো সেজে গুজে দাঁড়িয়ে আছে। তারপরে গিয়ে দেখলাম যে না, ওটা সত্যিকারেরই একটা মূর্তি ঠাকুর। ওর নিচে গেলে না হাত দিয়ে আশীর্বাদ দিচ্ছে। তা ওখানে একটু দাঁড়িয়ে উপরে চলে আসলাম। উপরে চলে এসে দেখো চারিদিকে স্টল সাজানো আর মানুষে কিচকিচ করছে। কিন্তু আমরা তাও এসেছি রাত্রি এগারোটার পর। তাই এসেই যথাযথ বাবু যেটা করে, প্রথমেই চিকেন পকোড়া নিয়ে খেতে শুরু করে দিয়েছে। তা বাবুর সাথে সাথে আমিও নিয়ে খাওয়া শুরু করে দিয়েছি। আর এদিক ওদিক তাকিয়ে দেখছিলাম যে কে কোথায় আছে। তারপরে দেখলাম যে বউ বর চলে গেছে স্টেজে, কারণ এটা বিয়ের শেষ, বিয়ে তো হয়ে গেছে, মানে অনুষ্ঠানের শেষের দিকে। তাই ওরা যা যা করা সেগুলোই করাচ্ছিল। ওখানে দাঁড়িয়ে মালা বদল হলো, তারপরে বন্দুক দিয়ে ফায়ার, অনেক কিছু। আর ওরা তো খুব আনন্দ করছিলই, তার সাথে আমরাও খুব এনজয় করলাম। খাওয়া দাওয়া না করে ওইসবই দেখছিলাম, দেখতে বেশ ভালো লাগছিল। আর তোমাদের দাদাভাইকে বলছিলাম যে দেখো কত সুন্দরভাবে বিয়েটা হচ্ছে আর আমাদের কিছুই হয়নি। এসব কথা বলতে বলতে আবার চলে আসলো কেক, কেক কাটিং হচ্ছে। আর এখনকার দিনে কেক সব জায়গায় কেক, এঙ্গেজমেন্ট হলেও কেক, রেজিস্ট্রি হলেও কেক, বিয়েতেও কেক, রিসেপশনেও কেক। কেক ছাড়া আর এখনকার দিনটা চলেই না। তাই কেক টেক খাওয়া দাওয়ার পরে এই যে সবাই মিলে সব কিছু করছিল।
যাই আমরা একদম শেষের দিকটা
তারপরে আমরা বললাম চলো একটু এদিক ওদিক ঘুরে
তার বন্ধুদের নিয়ে আনন্দ করার চেষ্টা করি।
যে চলো যে খাওয়া দাওয়াটা করে আসি। তা বাবু আর কি, এখানে চা হচ্ছে, চা খাবে, আইসক্রিম খাবো, এটা ওটা করতে করতে সেই খেতে যেতে অনেকটা রাত্রি হয়ে গেল। তা ওর কথা না শুনলেই ও রাগ হয়ে যাচ্ছে। তো অনুষ্ঠান প্রায় শেষের দিকে, লাস্টে বললাম যে তুমি যদি যাও তা চলো, নাহলে কিন্তু আমিই চলে যাব। তা দুজনে মিলে চলে গেলাম খাওয়ার টেবিলে। খাবার টেবিলে গিয়ে সে আরেক ঝামেলা, বাবু সোয়েটার পরে কিছুতেই খাওয়া দাওয়া করবে না, সেই সোয়েটার খুলে রাখলো, তারপরে খেতে বসা। কি আর বলবো। তা চলে গেলাম, ওখানে গিয়ে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকতে হবে, সেই কারণে আবার ভেতরে এসে একটু নাচা গানা দেখে নিলাম, তারপরে আবার গেলাম। এই যে এখন আমাদেরকে খেতে দেওয়া শুরু করে দিয়েছে, জলের বোতল দিয়ে দিয়েছে, পাতা পাতা তো নয় এখন প্লেটে। এখানে সব কিছুই প্লেট সিস্টেম ছিল। তা খাবার দাবারগুলো বেশ ভালো ছিল। প্রথমে নান ছিল, তারপরে চিকেন, সাদা ভাত, ডাল, চিপস, মটন, পোলাও, তারপরে ছিল তোমার কি বলবো ভেট পাতুরি পাতুরি ছিল, পনির ছিল, চাটনি, মিষ্টি, রসগোল্লা, অনেক রকম আইটেম ছিল। বেশ ভালোই ছিল খাবার দাবারগুলো। যেহেতু আমি সব কিছু খাইনি তাই অল্প অল্প করে নিয়েছিলাম, কিন্তু অনেক আইটেম ছিল। খাবার দাবার খেয়ে খুব ভালো লাগলো। লাস্টে চাটনি পাঁপড়টাই খেয়েছিলাম, তারপরে আর কিছু নিইনি। তো যেহেতু খেয়েছি সেজন্য অনেক দামও বেশি নিয়েছে, তোমাদের অতগুলো খাওয়া হয়নি। তারপরে আমরা সবাই টোটোর দিকে গিয়েছিলাম। সবাইকে টাটা বাই বাই করে এখন চলে যাব বাড়ির দিকে, কারণ অনেকটা রাত হয়ে গেছে, বাড়িতে তো যেতে হবে। তাই চলে আসলাম। এই যে নিচে থেকে চলে এসে এই যে বাবু আর তোমাদের দাদাভাই আবার একটা আইসক্রিম নিয়েছিল, ওরা আইসক্রিম খেলো। তা চলো আজকের মতো টাটা, বাই বাই।